ডিপিএলে তাওহিদ হৃদয়ের নিষেধাজ্ঞা ইস্যুতে সরগরম বিসিবি। এদিকে জিম্বাবুয়ের কাছে হারায় খেলোয়াড়দের মানসিকতার সমালোচনায় ক্রিকেট সংশ্লিষ্টরা। এসবের পাশাপাশি দেশ বিদেশের খেলাধুলা আরও খবরে সাজানো হয়েছে আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ হাসিব। ডিপিএলে তাওহিদ হৃদয়ের নিষেধাজ্ঞা ইস্যুতে সংবাদ সম্মেলন করতে বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল সহ অন্যান্য ক্রিকেটারও উপস্থিত আছেন বিসিবিতে। কিছুক্ষণ আগে যোগ দিয়েছেন বিসিবির সভাপতি ফারুক আহমেদও। গেল সপ্তাহে আম্পায়ারদের সঙ্গে তর্কে জড়িয়ে 2 ম্যাচে নিষেধাজ্ঞা পান মোহামেডান অধিনায়ক তাওহিদ হৃদয়, কিন্তু এক ম্যাচ নিষেধাজ্ঞা কাটিয়ে মাঠে ফেরেন হৃদয়। বাইলজ পাল্টে তাকে এই অন্যায় সুযোগ দেওয়ার অভিযোগ সিজিএম কমিটির বিরুদ্ধে। প্রতিবাদী টেকনিক্যাল কমিটির প্রধানের পদ ছাড়েন সাবেক ক্রিকেটার ও আম্পায়ার এনামুল হক মনি। গুঞ্জন উঠে বিসিবি চাকরি ছেড়ে দিতে চান আইসিসির এলিট প্যানেলের আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে সৈকত। পরে তার সঙ্গে আলোচনায় বসেন বিসিবির মিডিয়া কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান মিঠু। বিসিবি থেকে এই মুহূর্তে আমার সাথে যোগ দিচ্ছেন সহকর্মী ঈশান হাসান। ঈশান, বিসিবিতে আসলে একটা সরগরম অবস্থা এবং একই সাথে হচ্ছে যে বোর্ড সভাপতিও যোগ দিয়েছেন, তামিম ইকবাল এবং মাহমুদুল্লাহ রিয়াদও আছেন। আসলে আপনার কাছে কি মনে হচ্ছে যে আলটিমেটলি কি হতে পারে এবং আপনার কাছে কি কি তথ্য আছে এই মুহূর্তে?
হাসিব, প্রথমে বলে রাখি যে বিগত কয়েকদিন ধরে আসলে যে তৌহিদ হৃদয়ের যে বিষয়টা, এই বিষয়টা নিয়ে কিন্তু আসলে উত্তাল হয়ে রয়েছে পুরো বিসিবি। কারণ গত 12 এপ্রিল আবাহনীর বিপক্ষে ম্যাচে আম্পায়ার সৈকতের সাথে তার একটা কথাবার্তাটা মনোমালিন্য হয়, তো যার পর্যায়ে কিন্তু আসলে তাওহিদ হৃদয়কে এক ম্যাচের জন্য নিষেধাজ্ঞা দেওয়া হয়। পরবর্তীতে সংবাদ সম্মেলনে কিন্তু তাওহিদ হৃদয় আবার একটু উত্তপ্ত বক্তব্য বিনিময় করেন, যার ফলে পরবর্তীতে তাকে আরও এক ম্যাচের জন্য আসলে নিষেধাজ্ঞা দেওয়া হয়। আর যার কারণে এই নিয়ে আসলে বিসিবি বেশ উত্তাল ছিল এবং মোহামেডান স্পোর্টিং ক্লাব পরবর্তীতে তাকে নিয়ে যখন আসলে আপিলের মাধ্যমে কিন্তু আসলে তারা কিন্তু এই ইয়াটা কমাতে পেরেছিল। তো সেই জায়গা থেকে আপনার অল্প কিছুক্ষণের মধ্যেই মোহামেডান স্পোর্টিং ক্লাব তারা কিন্তু আজকে সকাল থেকে কিন্তু এখানে ছিল এবং তারা মোটামুটি সব প্লেয়াররা, তামিম ইকবাল যারা আছে তারা কিন্তু এসেছে এবং তারা কিন্তু আসলে আজকে এটা নিয়ে কথা বলার কথা রয়েছে এবং এক পর্যায়ে কিন্তু আসলে বিসিবি বোর্ড সভাপতিও তিনিও কিন্তু এসেছেন। তো সর্বোপরি এখন এখানের পরিস্থিতি কিন্তু বলতে পারি যে আজকে সারা দিনই কিন্তু আসলে প্লেয়াররা যথেষ্ট অপেক্ষায় রয়েছে এবং কিছুক্ষণের মধ্যে হয়তোবা আসলে তারা কথা বলতে পারেন, এমনটাই আমরা ধারণা করছি।
বিষয়টি জানতে চাই, খুব সংক্ষেপে জানাবেন। সেটা হচ্ছে যে জিম্বাবুয়ের সঙ্গে আমাদের সেকেন্ড টেস্ট হচ্ছে চট্টগ্রামে 28 তারিখে, তার আগে আসলে দল সিলেটে হেরেছে। ঠিক এইরকম একটা সিচুয়েশনে এই ইস্যুটা কি খুব বেশি গুরুত্বপূর্ণ বা খুব বেশি বড় করে দেখার মতো কিছু আছে কি?
আসলে সব থেকে বড় বিষয় হচ্ছে গুরুত্বপূর্ণ বলতে আমাদের দেশের ক্রিকেটের মধ্যে কিন্তু এটা একটা বিষয় যার কারণে কিন্তু আসলে এই মুহূর্তে সরগরম হয়ে রয়েছে। আর একই সাথে তামিম ইকবাল যে দলটার ক্যাপ্টেন্সি ছিলেন এবং তিনি কিন্তু অসুস্থ হয়ে যাওয়ার পর এই তাওহিদ হৃদয়ের উপরে কিন্তু আসলে দলের নেতৃত্ব দেওয়া হয়। সো তার সাথে আসলে এমন এরকম একটা হওয়ার কারণে কিন্তু আসলে তিনি কিন্তু আসলে বেশ এই জিনিসটা নিয়ে কিন্তু আসলে বেশ সন্দিহান এবং যার কারণে তিনি কিন্তু নিজেই কিন্তু আসলে এসেছেন এবং এর মুহূর্তে কিন্তু আমরা কিন্তু জানি যে কিন্তু চলছে। তো আসলে দেখা যাক যে শেষ পর্যন্ত আসলে কি দাঁড়ায়।
জান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে যোগ দেওয়ার জন্য। দর্শক, সহকর্মী ঈশান হাসান যোগ দিয়েছেন আমাদের সাথে বিসিবি থেকে। সিলেটে জিম্বাবুয়ের কাছে প্রথম টেস্টে নাস্তানাবুদ বাংলাদেশ, এজন্য টিম ম্যানেজমেন্টের গাফিলতির পাশাপাশি খেলোয়াড়দের মানসিকতার সমালোচনা করলেন ক্রিকেট সংশ্লিষ্টরা। তাদের মতে ভালো ক্রিকেট খেলতে হলে সম্মিলিত প্রচেষ্টার বিকল্প কিছু নেই।
ঘরের মাঠে প্রথম টেস্টে জিম্বাবুয়ের কাছে পাত্তা পায়নি বাংলাদেশ। বোলিংয়ে নিজেদের ধারাবাহিকতা ধরে রাখলেও ব্যাটিংয়ে একেবারে হতশ্রী অবস্থা। এমন হারে ক্রিকেট ভক্তরা বলছেন দলের মধ্যে সমন্বয়হীনতার কথা।
লেকিংস আছে, এই লেকিংসগুলো আগে আইডেন্টিফাই করে তাদের ওই অনুযায়ী কাজ করে দেন বিষয়টা ক্লিয়ার সলিউশনে আসা।
টিম একটা গোছানোর যে দায়িত্ব আছে না, ওদের দায়িত্ব ঠিক মতন হইতেছে না, ঠিক মতন পালন করতেছে না।
বাংলাদেশ দলে বর্তমানে একাধিক তরুণ ক্রিকেটার সুযোগ পেলেও পারছেন না নিজেকে মেলে ধরতে। বর্তমান বেহাল দশার জন্য বিসিবিকে দুষলেন ক্রিকেট সংশ্লিষ্টরা।
আন্ডার 14, 16 তারা কিভাবে খেলবে, it is not a magic কে আপনি রাতোরাত ওয়ান ডে খেলে গিয়ে টেস্টে পারফর্ম করবেন। মিনিমাম যেগুলো পলিসি, যে ছোট ছোট যেগুলো বা বড় বড় গর্ত তাড়াতাড়ি ফিল আপ করতে হবে। আদারওয়াইজ আপনি যখন নিচে নেমে যাবেন একবার, আপনি একদম ওই উপরে আসতে তখন আপনাকে ওই গর্তকে ভরার জন্য ডবল মাটি লাগবে।
পারফরমেন্সের দায় প্লেয়ারদের নিতে হবেই বলে মনে করেন ক্রীড়া সংশ্লিষ্টরা।
কিভাবে উত্তরণ করা যায় সেই চেষ্টা করা, এইটা কোনো কোচ কোনো ব্যাটসম্যানকে কোনো বোলারকে করে দিতে পারবে না। এটা ব্যাটসম্যান বোলারকে নিজেকে নিজের সহযোগে করতে হবে। প্রয়োজনে কোচ বা এক্সপার্ট যারা আছে তাদের কাছ থেকে সহযোগিতা নেবে, টিপস নেবে কীভাবে করলে পরে এটা আমি আরেকটু ডেভেলপ করতে পারি এবং রিস্ক মুক্ত মানে ঝুঁকিমুক্তভাবে খেলতে পারি সেই জায়গাটা।
চট্টগ্রামে আগামী 28 এপ্রিল জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্টে মাঠে নামবে বাংলাদেশ। ঈশান হাসান, Deepto স্পোর্টস।
এই ছিল আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। দেশ বিদেশে খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথে থাকুন আর চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।